দয়া করে আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন। একজন মা তার সন্তানকে বাঁচানোর জন্য, সন্তানকে চিকিৎসা করে সুস্থ করার জন্য আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে। আমার কোলের এই ছোট্ট শিশু বাচ্চাটা যেন তার বাবার কোলে উঠতে পারে, বাবার আদর পায়। আপনাদের ছোট্ট একটু সাহায্যে হয়তো এই ছোট্ট শিশু বাচ্চাটা তার বাবার কোলে উঠতে পারবে। একজন স্ত্রী তার স্বামীকে ফিরে পাবে, একজন মা তার সন্তানকে সুস্থভাবে ফিরে পাবে। জায়গা, সম্পত্তি, গাড়ি, বাড়ি যা ছিল সমস্ত কিছু হারিয়ে শেষ পর্যায়ে আপনাদের কাছে হাত পেতেছে। শেষ পর্যন্ত এই বাড়িটা ছিল, এখন এই বাড়িটাও লোকের কাছে বন্ধক দিয়ে টাকা নিয়ে চিকিৎসা চালানো হয়েছে। তারপরেও এখনো পুরোপুরি সুস্থ হয়নি, বলতে গেলে এখনো খুবই বাজে অবস্থা। আমরা তো কত টাকা কত দিকে নষ্ট করে ফেলি, আমাদের একটু সাহায্যে যদি কারো জীবনটা একটু সুস্থভাবে ফিরে আসে, কারো ভালো চিকিৎসা হয়, তাহলে আর মন্দ কি বলেন। এই যে আমার পাশে ছোট্ট ভাইটির শরীরের অবস্থা খুবই খারাপ, সে শুধু মুখে একটু আধটু কথা বলতে পারে। গত 7 মাস যাবৎ তার হাত পা নড়াচড়া বন্ধ, এভাবে শুয়েই পড়ে আছে। তার পেছনে কোমরে বিশাল বড় একটা ক্ষত আছে, যে ক্ষতটা খুবই বাজে অবস্থা। আমি ফেসবুকের কিছু রুলসের কারণে সেটা দেখাতে পারিনি। তবে আপনারা কেউ যদি সরাসরি এসে দেখতে চান, তার চিকিৎসার দায়িত্ব নিতে চান, তাহলে আসতে পারেন, দেখতে পারেন। পাশে বসে আছে তার মা, আর এক পাশে আছে তার ওয়াইফ এবং তার বাচ্চা। আমি চাই, খুব করে চাই যে এই মানুষটা সুস্থ হোক। সে খুবই ভালো ছিল, খুব সুস্থ ছিল, একদম সুস্থ স্বাভাবিক জীবন ছিল তার। হঠাৎ করে গত 7 মাস আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সবচেয়ে বড় কষ্টের কথা হলো তার বাবা পৃথিবীতে নেই। তার বড় ভাইরা যতটুকু পেরেছে, বোনরা যতটুকু পেরেছে চিকিৎসার খরচ চালিয়েছে। যথেষ্ট পরিমাণ চিকিৎসার যা কাগজপত্র সব কিছুই আছে। যারা কেউ যদি এসে সরাসরি দেখতে চান তাও দেখতে পাবেন, বা যে কোনোভাবে সবকিছু প্রমাণ দেখতে পাবেন। আমি তাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ব্যাংক একাউন্ট সবগুলোই দিয়ে দিব। আপনারা সরাসরি এসে তাদের সাথে কথাও বলতে পারেন। আমি হাত জোর করে অনুরোধ করব, আমরা কত টাকা কত দিকে নষ্ট করে ফেলি, কত কিছু করে ফেলি, প্লিজ দয়া করে আমরা যদি একটু হলেও সাহায্য করি, আমাদের একটু সাহায্য যদি কারো জীবন ফিরে পায়, কেউ যদি তার স্বাভাবিক জীবনে একটু হলেও ফিরে যেতে পারে, উসিলা যদি আমরা হতে পারি, এটার চেয়ে বড় পাওয়া আর মনে হয় নাই। ডক্টর বলেছে তার উন্নত চিকিৎসা করালে সে হয়তো ভালো হতে পারে। আমরা তো উসিলা মাত্র, ডক্টরও উসিলা মাত্র, বাকি সব আল্লাহর ইচ্ছা। যারা আমাকে ভালোবাসেন প্লিজ আমি অনুরোধ করব, আমি অনেক বেশি অনুরোধ করব, দয়া করে একটু হলেও আপনারা সাহায্য করিয়েন প্লিজ। আপনারা যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারেন, দয়া করে ভিডিওটা শেয়ার করিয়েন। আপুরা, ভাইয়ারা, আমি আপনাদের হাতে পায়ে পড়ি, দয়া করে যদি আপনি সাহায্য করতে নাও পারেন, দয়া করে এই ভিডিওটা শেয়ার করিয়েন, বেশি বেশি শেয়ার করিয়েন। কেউ যদি একটু সাহায্য করে, আমি খুব বেশি করে চাই এই মানুষটা সুস্থ হোক। চিকিৎসার খরচ চালাতে চালাতে এখন যে বেচারা একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, তাকে একটু ভালো মন্দ খাওয়াইতে বলছে ডাক্তার, সে সেটাও এখন পায় না। একদমই সুস্থ স্বাভাবিক জীবনযাপন ছিল তাদের, সবকিছুই ছিল, বাড়ি গাড়ি। আজ দেখেন ছোট্ট একটা দুর্ঘটনায় তাদের সারা জীবনের কান্না হয়ে গেল। আমাদের সবার একটু একটু সাহায্যে আমি চাই যে সে যেন আবার সুস্থ স্বাভাবিক জীবনটা ফিরে পায়। আপনারা যদি সাহায্য করতে নাও পারেন, তাও তার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করিয়েন, তার এই ছোট্ট শিশুটার মুখের দিকে তাকিয়ে একটু দোয়া করিয়েন। ছেলেটার খুবই অল্প বয়স এবং তারও খুবই অল্প বয়স, আর ছোট্ট একটা নবজাতক শিশু বাচ্চা, এই বাচ্চাটাকে সে তার কোলে নিতে পারছে না, এই বাচ্চাটার দিকে সে একটু ঘাড়টা নাড়িয়ে তাকাতে পারছে না। এর চেয়ে দুঃখ মনে হয় আর নাই। পৃথিবীতে যার বাবা নেই সেই বুঝে, বটগাছের মতো এত বড় একটা ছায়া এভাবে শুয়ে আছে, তার সন্তানকে সে ছায়া দিতে পারছে না, এটা সে নিজেই বুঝে আসলে কতটা কষ্ট। আমি তাদের ব্যাংক একাউন্ট, বিকাশ নাম্বার, নগদ নাম্বার ক্যাপশনে দিয়ে রাখবো, ভিডিওতে স্ক্রিনেও দিয়ে রাখছি। আপনারা হচ্ছে দয়া করে যে যতটুকু পারেন, যেভাবে পারেন, প্লিজ আপনারা সাহায্য করিয়েন। আমি এরকমভাবে আর কখনো বলিনি। যদি আপনাদের কাছে কোনোভাবে অন্যরকম কোনো কিছু মনে হয়, দয়া করে আপনারা এসে তাদের খোঁজ নিতে পারেন বা ওনাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন, বা আমাদের এলাকার, আমাদের উপজেলার চারপাশের কেউ যদি এসে সাহায্য করতে পারেন তাহলে এসে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। তো সবাই মন থেকে চাইয়েন, দয়া করে চাইয়েন সবাই সে যেন সুস্থ হয়, তার পরিবারটা যেন আগের মতো আবার একটু হলেও স্বাভাবিক হয়। এখন আপনারা তার মায়ের কিছু কথা শুনেন।
আপনাদের সবার কাছে হাত জোর করি আমি ভিক্ষা চাই আমার ছেলেটা ভালো করার জন্য। আপনারা যদি পারেন কিছু, যে যা পারেন কিছু সাহায্য করেন আমার ছেলেটার জন্য। আমার যতটুকু সমর্থন আছিল আমি এতটুকু করছি, আর এখন আমি আর পারি না, আমার আর কিছু নাই। ছেলেটারে এখন পথ্য পর্যন্ত খাওয়াইতে পারতেছি না। এই জন্যে সবার কাছে আমি অনুরোধ করছি আমার ছেলেটা বাঁচানোর জন্য। আমারে কেউ যে যা পারেন আমার ছেলেটা চিকিৎসার জন্য আপনারা যাই পারেন তাই সাহায্য করেন।